সবাই বাবুরা যদি থাকে, আইসা পড়বেন খেলতে। কি কও? হ্যাঁ, ছোট ছোট বাবুরা আসবেন। <laughs> সবাই খেলতে আসবেন। দেন অনেক মানুষ। দেন সবাই বিকাল টাইম হলে সবাই ঘুরতে আসে। এই যে জায়গাটা একদম জন গ্রাম অঞ্চল, আমাদের মনে হয় গ্রাম অঞ্চল। এই কারণে মানে এই জায়গাটা একটু ফাঁকা তো, এই কারণে সব লাগে আমরা গ্রামে আছি। এইখানে কলা গাছ আছে। আর আরেকটা কথা, এই যে আজকে যে ভূমিকম্প হয়েছে না, আপনার ওই যে আমাদের এই যে হলুদ বিল্ডিংটা, এই যে আমরা হলুদ বিল্ডিংটা দেখেন, এই হলুদ বিল্ডিংটা আপনার এখানে, এই দেন হলুদ, আমি এই যে এই হলুদ বিল্ডিংটা আপনার দুই জায়গা দিয়ে ফেটে গেছে। আজকের ভূমিকম্প আইসা শুনলাম আর কি, দুই জায়গা দিয়ে ফেটে গেছে, উপর দিয়া আর নিচে দিয়া, ঠিক আছে? ভূমিকম্প আইসা দুই জায়গা দিয়ে ফেটে গেছে। এটা নতুন করছে, নতুন বিল্ডিংটা করছে, নতুন বিল্ডিংটা করার কারণে দুই জায়গা দিয়ে ফেটেছে। এই যে বালু ভরা তো হচ্ছে, দুই জায়গা দিয়ে ফেটে গেছে। একদম নতুন, দেখছেন আপনার রং করছে অনেক সুন্দর করে, রংটাও করছে অনেক সুন্দর সুন্দর করে। কিন্তু মেন কথা হচ্ছে আজকের ইয়ারা দুইটা জায়গা দিয়ে ফেটে গেছে। বিল্ডিংটা দেন, কি আফসোস, নতুন বিল্ডিংটা দুইটা জায়গা দিয়ে ফেটে গেছে। দেখেন এই যে সন্ধ্যা হয়েছে, সবাই চলে যাইতেছে। অনেক সুন্দর গ্রাম অঞ্চলে, যখন আমরা সবাই বলবো না অনেক গ্রামে আছি। দেখেন খাদিজা আম্মু, আম্মু, দেখেন সবাই ভাববো আমরা গ্রামে আছি, গ্রামে অঞ্চল, আমরা গ্রামে ঘুরতে আছি, সবাই ভাববো এটা এই জায়গাটা অনেক গ্রামে অঞ্চলের মতন লাগে না, এই কারণে অনেক গ্রাম অঞ্চলের মতন লাগে এই জায়গাটা। খাদিজা আম্মু, দেখো তো পাখিগুলো অনেক ঘুরতেছে, অনেক সুন্দর করে। দেখো আম্মু। হ্যাঁ, দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, সব পাখিগুলা বাসায় চলে যাচ্ছে। আমরাও চলে যাব খাদিজা, আমরাও চলে যাব বাসায়। আর থাকবো না, মাগরিবে আজান দিছে। আম্মু, চলো, মাগরিবে আজান দিছে, আমরা চলে যাই।
দেখেন, আজকের জন্য আমরা ছুটি, এখন চলে যাব।
গরম গরম রুটি, স্কুল ছুটি, আমরা চা।
হ্যাঁ, গরম গরম রুটি, এখন আমরা সবাই ছুটি। বুঝছেন? গরম গরম রুটি, এখন আমগো ছুটি। কি গো আম্মু?